সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই হচ্ছে আমার লেডিস মালের আর কয়েকটা ডিজাইন। এই মালগুলো কালকে সারা রাত ভরে কাজ করে কমপ্লিট করে দিচ্ছি। কিছু স্যাম্পল আর কি আপনাদের দেখানোর জন্য রাখছি এখন সামনে। এই একটা ডিজাইন হয়েছে, সবই আপনার স্লাইড টাইপের, পাঞ্জা টাইপের পাঞ্জা মাল। এই একটা মডেল, তারপর এই একটা ডিজাইন, এই তো নাকি একেবারে কালো। এই আর একটা মডেল, এগুলো সবই লেডিস। তারপর এই একটা মডেলের আপার, এই আপার ছিল প্রায় 5 ডজনের মতো, তো এই আপারটা নাই। এই মালে যে আপারটা, এই আপারটা এখন আর নাই। এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য রাখছি। তো এই আপারটা এখন পাবেন না কেউ, আমাকে চাইলেও পাবেন না, কারণ স্টকে কেনা হয়েছিল তো স্টকে 5 ডজন পাইছিলাম, এটা আর নাই। হ্যাঁ, এই মালটা আপনি চোখ বন্ধ করে 200 টাকা অনায়াসে সর্বনিম্ন 200 টাকা বেচা যায়, যদি আপনি ঠিকঠাক মতো কাজ করতে পারেন, মালটা বানাতে পারেন। আর এই যে মালগুলো আছে ভ্যান গাড়িতে বা মার্কেটের পাশে যে কোনো জায়গায় 100 টাকা করে বা দোকানে 100 টাকা সর্বনিম্ন প্রাইস পাবেন, বিক্রি করতে পারবেন আর কি। তো এর চেয়ে আর ভালো কিছু তো দেওয়া যায় না এত কম টাকার ভিতরে। আর যদি এই মালগুলো নতুন বানাতে যান, ফাইবারটা কমপ্লিট করতেই অনেক টাকা প্রয়োজন। হ্যাঁ, 3-4 হাজার টাকার মতো নতুন বানাইতে গেলে, সিম্পলভাবে বানাইতে গেলেও 3-4 হাজার টাকা চলে যাবে এক ডজন মালে, কারণ এটা ফাইবারটা হচ্ছে সম্পূর্ণ চামড়ার, ঠিক আছে। তো যারা যারা এই জিনিসগুলো চান, এই জিনিসের ফাইবার, সোল প্লাস এই যে আপার আছে, আপারগুলোও পাবেন। আপার হচ্ছে আপনার কেজি হিসাবে, এই কালো ফিতাটা 100 টাকা কেজি, এগুলো আছে 80 টাকা কেজি। ঠিক আছে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। আর একটা কথা বলি, এই কেজিতে মনে করেন যে এক ডজন আপার হয়ে যাবে, এক ডজন আপার হয়েও আর থাকবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।